নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমি পায়েল, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome জানাই। তো যেটা এখন হাতে নিয়ে রয়েছি এটা হচ্ছে ফুলকপি গাছ। দেখুন, একটা 6 ইঞ্চি টব, তার মধ্যে আমি একটা না দুখানা ফুলকপির চারা বসিয়েছিলাম, সেটা আজ কত সুন্দরভাবে গ্রোথ নিয়ে নিয়েছে। এবার তো সময় হয়েছে তাকে একটা বড় ঘর দেয়া। ছোট ঘরে কি আর থাকতে পারে? তার তো অনেক বড় জায়গা দরকার। আমি তো প্রায় এতদিন ধরে তাদেরকে এরকম ছোট্ট ঘরেতেই রেখে দিয়েছিলাম, এটা তাদের সাথে আমি অন্যায় করছিলাম। তো কবে থেকে ভাবছিলাম যে তাদেরকে একটা নতুন বড় ঘরে শিফট করবো, বসাবো, বাট এত ব্যস্ত ছিলাম যে সময়ই পাচ্ছিলাম না করার। আজকে ফাইনালি সকালবেলা সবার ফার্স্ট ফ্রেশন আপ হয়ে ছাদে এসে লেগে পড়েছি তাদেরকে একটু সময় দিতে। সত্যি কথা বলতে গাছকে কিন্তু প্রচুর সময় দিতে হয়, প্রচুর ভালোবাসা দিতে হয়। ভালোবাসা না থাকলে কিন্তু কখনো গাছ করা যায়ই না। তো যাই হোক, আমি দেখালাম আপনাদেরকে ব্যাগটা, সেটা হচ্ছে জামা কাপড় কেনা ব্যাগ। ওই অত বড় ব্যাগটাতে আমি লাস্ট ইয়ারও অনেক সবজি চাষ করেছিলাম। ফুলকপি ছিল, আলু ছিল, ধনেপাতা ছিল, ব্রোকলি ছিল, বাঁধাকপি। তার মধ্যেই দেখুন কত বড় ব্যাগ। আর দেখলেন কতটা আমি কিচেন ওয়েস্ট দিয়েছি। হ্যাঁ, সবার নিচে ভালো করে কিচেন ওয়েস্ট দিয়েছি যাতে ভালো করে সার পায়। তারপর দিয়ে গাছটাকে তো খুবই আলতোভাবে বার করেছি, আপনাদেরকে দেখালামই আমি। খুব কত হোয়াইট হোয়াইট নতুন নতুন ওর শিকড় বেরিয়েছে, যেগুলো নতুন গ্রোথ হয়েছে। বড় জায়গায় না বসালে কিন্তু সুন্দরভাবে ফুলকপিটা গ্রোথই থাকতো না, পারতো না। তো যতটা পেরেছি বসিয়েছি। তারপরে এবার আবার আমি সাইডে কিচেন ওয়েস্ট দেবো। জায়গাটা তো অনেকটাই বড়, অনেক বড়ই ব্যাগ, দেখলেনই আপনারা, দেখুন কত বড় ব্যাগ। তো সাইড দিয়ে দিয়ে আমি কিচেন ওয়েস্টগুলো দিচ্ছি অল্প অল্প করে, যাতে ভালো করে এটা পচবে খুব সুন্দরভাবে। এত দুর্দান্ত সার পাবে যে আমাকে আর কোনো খাবারই দিতে হবে না বাজার দিয়ে কিনে। আমি লাস্ট ইয়ারও কিন্তু ঠিক এইভাবেই করেছিলাম। যতটা পাচ্ছি মুঠো মুঠো নিয়ে, খুব বেশিও না, পরিমাণ বুঝেই দিই। আবার এর উপর দিয়ে মাটি দেবো, এরকম খোলা রাখবো না। আর আমি এরকমভাবে রাখবো যাতে পুরো রোদটা পায়। ব্যাগটাকে মুড়ে দেবো। এবার দেবো আমি এখান থেকে মাটি। আমার মাটি তৈরি করাই রয়েছে, তো সেই মাটিই আমি দেবো। একটুখানি হালকা হালকা দেখছি নুয়ে যাচ্ছে গাছগুলো, তো ভালোভাবে সুন্দরভাবে গোড়াটা চেপে বসিয়ে দেবো। আর মাটি তৈরি করা আছে, সমস্ত খাবার দেয়া, ওই তোমার যা যা লাগে অ্যাকচুয়ালি, ভার্মি কম্পোস্ট, গোবর সার, হাড় গুঁড়ো, নিম খোল, অ্যাপসম সল্ট, সমস্ত কিছু, ডিএপি, সমস্ত কিছু মিশিয়ে চেষ্টা করি মাটিগুলো বানিয়ে রাখতে, যাতে এইসব সময়তে এসে কাজে লাগে। ভালো করে সুন্দরভাবে এখন মাটি দিয়ে আমি বসিয়ে তারপরে দিয়ে রেখে দেবো। দেখুন, এতটা বড় জায়গায় যদি না দিতাম আমি, তাহলে কিন্তু ওরা আরও ভালোভাবে সুন্দরভাবে গ্রোথ নিতে পারতো না। ওই ছোট্ট একটা টবের মধ্যে কখনো ফুলকপি চাষ করা যায়? আর এই একটা ছোটো গাছ, জানি না এটা কী গাছ, তো এটা হয়েছিল বলে আমি এটা ওই ফুলকপির মাঝখানে বসিয়ে দিয়েছি। আর অনেকগুলো লঙ্কার চারাও হয়েছিল, তাদেরকে তুলেছিলাম, আবার থেকে আমি বসিয়ে দিচ্ছি তাদেরকে এই বড় জায়গাতে। এর সাইডে আমি এরপরে আরও শাক ফেলতে পারবো, পালং শাকের বীজ আছে সেগুলো ফেলবো ভেবেছি। সাথে ধনে পাতা ফেলবো ভেবেছি, তো সেগুলো ফেললেও খুবই সুন্দরভাবে এখান থেকে গ্রোথ হবে, because জায়গাটা তো অনেকটাই। তো সুন্দরভাবে বসিয়ে দিলাম। চলুন এবার রেখে দিই তাহলে তার বাকি মানুষদের সাথে। দেখুন বাকি আর একটা গ্রো ব্যাগ, গ্রো ব্যাগ মানে চালের বস্তা, চালের বস্তার মধ্যেই আমি বসিয়ে রেখেছি ফুলকপি। আর এখন জল দিলাম না, নিচে যে কিচেন ওয়েস্টটা ছিল তার থেকে দেখুন কতটা জল বেরিয়েছে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা খুব খুব ভালো লেগেছে। ভালো লাগলে please do like, comment, share, subscribe করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।